প্রিয় বন্ধুরা, আপনার কি কখনো ভাবেছেন যে কিস্তি থেকে আপনারা Amazon থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন? আপনি চাইলে আইফোন, চাইলে ল্যাপটপ, যে কোনো পণ্য কিন্তু আপনি কিনতে পারবেন কিস্তির মাধ্যমে Amazon থেকে, ঠিক আছে? হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি কিস্তি থেকে Amazon থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন। ছয় মাসের কিস্তিতে, চার মাসের কিস্তিতে, আপনার যে যেটা ইচ্ছা সেইভাবে আপনারা কিনতে পারবেন। তার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আপনার যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটাই আপনার মাসে মাসে আপনাদের আপনাদের কাছ থেকে নেবে। ছয় মাস আছে, চার মাস আছে, আপনারা যদি চান ছয় মাসে দিতে পারবেন, চার মাসে দিতে পারবেন, ঠিক আছে? তো আজকে আমরা সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা Amazon থেকে আমরা কিস্তির মাধ্যমে আমরা মোবাইল, আমি একটা মোবাইল কিনবো, তো সেই মোবাইলটা কিভাবে কিস্তির মাধ্যমে আমরা Amazon থেকে কিনবো, তো সেটা আজকে দেখার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো দেখুন, একটা কথা বলে নেই, আপনারা যদি Amazon থেকে হোক বা যে কোনো ইয়া থেকে হোক, আপনারা কিস্তিতে কিন্তু মোবাইল অথবা যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনাদের একটা তাব্বি অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? তো তাব্বি অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন না। তো অবশ্যই আপনারা একটা তাব্বি অ্যাকাউন্ট করে নেবেন। তাব্বি অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, তো সেই সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ভিডিওটা দেখে তাব্বি অ্যাকাউন্টটা করে নেবেন। আর আপনাদের জন্য একটা অফার আছে, যদি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্ক থেকে ক্লিক করে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে আপনারা কিন্তু সৌদি আরবে হোক বা রিয়াদে হোক বা ইয়া দুবাই হোক, যে কোনো কান্ট্রিতে হোক, আপনারা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট আপনারা পঁচিশ রিয়াল কিন্তু বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? যদি আমার ভিডিও ডিসক্রিপশন থেকে যদি আপনারা খোলেন তাহলে কিন্তু সাথে সাথে আপনারা পঁচিশ রিয়াল বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে আমরা সেটাই দেখাবো, এবং কি লাস্টে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তো সেগুলো আপনারা একটু দেখবেন, ঠিক আছে? তো আমরা আজকে কিভাবে করব তো সেইটা আপনারা আজকে দেখবো, ঠিক আছে? তো সেটা দেখার জন্য আপনারা অবশ্যই প্রথমে
তো আপনারা Amazon অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? আপনারা একটা জিমেল দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে Amazon অ্যাকাউন্টটা করে নেবেন, এবং অবশ্যই কিন্তু আগে আপনাদের তাব্বি অ্যাকাউন্টটা করে নিতে হবে, ঠিক আছে? আমি বারবার বলতেছি তাব্বি অ্যাকাউন্টটা কিন্তু আগেই করে নিতে হবে। অবশ্যই যদি আপনারা বোনাস চান বিশ রিয়াল বোনাস পাবেন। যদি আমার ভিডিও ডিসক্রিপশনে তাব্বি অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা একটা জিমেল অথবা ফোন নম্বর দিয়ে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? করে নেওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাতেছি, আমি আমি চলে যাব এখানে তাব্বি অ্যাকাউন্টে।
তো আপনারা চলে যাবেন এই তাব্বি অ্যাকাউন্টে। হ্যাঁ, এই তাব্বি অ্যাকাউন্টে যাওয়ার পরে তাব্বি অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্ট আগেই করে নেবেন, তাই না? তো তাব্বি অ্যাকাউন্টে যাওয়ার পরে তো আপনারা এখান থেকে Amazonটা সিলেক্ট করবেন, যেহেতু আপনি Amazon-এর মাধ্যমে নেবেন, ঠিক আছে? এই দেখেন Amazon, আমি Amazon-এ আমি ক্লিক করলাম, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে দেখেন যে ভিজিট অনলাইন স্টোর, হ্যাঁ, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা থেকে ওই পেজে নিয়ে যাবে।
তো আমাকে কিন্তু এখন Amazon অ্যাপসে নিয়ে আসছে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কোন মোবাইল নেবেন বা কি কোন কি যেই প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা আপনারা আগে সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি একটা মোবাইল নেব এখান থেকে। তো আমি এখান থেকে খুঁজবো, আপনারাও খুঁজবেন যে আপনারা কোন মোবাইলটা চান বা কোন কি প্রোডাক্টটা চান, ওখানে উপরে চার্জ দিবেন, চার্জ দিয়ে আপনারা দেখে নেবেন আপনারা কোনটা চান। তো আমি এখানে এই আইফোনটা নেব। তো এই আইফোনটা নেওয়ার জন্য আইফোনটার দাম হচ্ছে তিন হাজার সাতশো উনআশি টাকা, ঠিক আছে? তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে কোন কালার নেবেন, রেড কালার ইয়া ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। আপনারা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো কালারটা সিলেক্ট করার পর কালার যখন সিলেক্ট করবেন, এখানে নিচে দেখা দেখা আছে যে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আপনারা যেটা চান ওইটার দাম উনিশ বিশ হবে, ঠিক আছে? যদি আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান তাহলে দামটা একটু বেশি হবে, যদি দুইশো একশো আঠাশ জিবি নিতে চান তাহলে দামটা একটু বেশি হবে। এটাই প্রসেস, ঠিক আছে? তো আপনারা সব কিছু দেখে দেখে শুনে তো আপনারা যখন দেখবেন যে যে মোবাইলটা আপনাদের পছন্দ হয় যে আপনারা এই মোবাইলটা নেবেন, তো সেই মোবাইলটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি দেখতেছি আমার এই মোবাইলটা, হ্যাঁ আমি এই মোবাইলটি নেব। তো আমি এই মোবাইলটা নিতে গেলে আমার প্রতি মাসে ছয়শো উনত্রিশ টাকা করে আমার কিস্তি আসবে, ঠিক আছে? যদি আমি কিস্তিতে নিতে চাই তাহলে ছয়শো উনত্রিশ টাকা করে আমার কিস্তি আসবে, যদি আমি এই তিন হাজার সাতশো উনআশি টাকার মোবাইলটা যদি আমি নিতে চাই, ঠিক আছে? তো আপনারা আপনাদের যেটা পছন্দ হয় এটা নেবেন। তাহলে আপনারা এখানে লোকেশনটা আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? লোকেশনটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে তাব্বি, হুম ওই দেখেন লেখা আছে তাব্বি। এই তাব্বি যেহেতু আপনার তাব্বি মারফতে নেবেন, এই তাব্বিতে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো তাব্বিতে ক্লিক করার পরে আমি দেখি যে আমাদের কোন অপশনে নিয়ে যায়। তো এখানে আপনাদের বলে নেই, এখানে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড হয় না, ঠিক আছে? আপনার এখানে ইনফরমেশন দিতে হয়, তো এখানে স্ক্রিন রেকর্ড নেয় না, তাই আমি অন্য মোবাইল দিয়ে আমি অন্য ফোন দিয়ে আমি আবার রেকর্ড করে দেখাইতেছি, ঠিক আছে? তো আমি চলে গেলাম আমার অন্য মোবাইলে। তো এখানে আসার পরে এখানে আপনারা যখন অ্যাড অ্যাড কার্ডে যখন ক্লিক করবেন তখন আপনাদের এই অপশনটা আসবে। তো এই অপশনটা আসার পরে এখানে দেখেন তাব্বি লেখা আছে, এই তাব্বিতে আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে যে আপনি কয় মাসের জন্য নেবেন। তো আপনি যেহেতু ছয় মাসের জন্য নেবেন তো ছয় মাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের দেখাবে যে মাসে কত টাকা আসবে আপনার বিল, হ্যাঁ ছয় মাসে যেহেতু আপনারা নেবেন তো আপনারা এখানে আপনাদের কার্ডটা অ্যাড করে নেবেন। তো আপনার প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পরে হুম এখানে দেখেন যে লেখা আছে আপনার মাসে কত টাকা কিস্তি আসবে, হ্যাঁ কত টাকা কি আসবে, এই সব কিছু কিন্তু আপনার এখানে কি ডিটেল দেওয়া থাকবে। তো আপনারা এখানে লোকেশনটা আগে সিলেক্ট করে নেবেন ক্লিক করে, যে আপনারা কোন লোকেশন নিতে চান তো সেই লোকেশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমার লোকেশনটা সিলেক্ট করা আছে, তো আপনারা এখানে লোকেশনটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখানে দেখেন যে এখানে একটা অপশন আছে, আপনারা তো প্রোমো কোড ব্যবহার করার দরকার নাই কোনো, আপনারা যেহেতু প্রোমো কোড দরকার নাই কোনো ব্যবহার করার।
তো এই কিছু সব কিছু এখানে ঠিক থাকলে লোকেশন যখন ঠিক থাকবে তখন আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন অ্যাপ্লাইতে। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনাদের ইয়া তাব্বির সাথে একটা কানেক্ট হবে। তো আপনার আপনাদের একটা নতুন একটা পেজে নিয়ে যাবে। তো পেজে নিয়ে যাওয়ার পরে একটু প্রসেস নিবে, একটু অপেক্ষা করবেন। তো এখানে ওই যে আপনাদের তাব্বি অ্যাকাউন্টটা যদি করা থাকে তাহলে যে নম্বরটা করছেন সেই নম্বরটা এখানে বসাই দিবেন, হ্যাঁ, বা সে যে জিমেলটাতে করছেন সেই জিমেলটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো সবাই আসে না, সবাই ডাইরেক্ট চলে আসে। তো যেহেতু আমার চাইতেছে তাই আমি এখানে বসাইতেছি। বসাই দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমাদের তাব্বি অ্যাকাউন্টটা যে নম্বরটাতে খুলছেন তো সেই নম্বরে একটা কোড যাবে, বুঝছেন। তো সেই কোডটা আপনার এখানে বসাইতে হবে। তো আমি এখানে দেখতেছি যে আমার মোবাইলে একটা কোড আসছে, হ্যাঁ, আমার কোডটা আমি এখানে বসাই দিব এখানে। তো আপনারাও আপনাদের কোডটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমি দেখতেছি আমার কোডটা, আচ্ছা এটা হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ আমার কোডটা আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আপনাদেরকে একটা ভেরিফাই নিবে যে আপনার মোবাইলে একটা কল যাবে, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনি তাব্বি অ্যাকাউন্টটা করছেন সেই তাব্বি নম্বরে একটা কল যাবে। তো সেই কলটা আপনারা রিসিভ করবেন। রিসিভ করার পরে বলবে যে কনফার্ম করার জন্য এত ক্লিক করুন, ঠিক আছে। তো আপনারা সেই নম্বরটা আপনারা ক্লিক করবেন। তো আমার ফোনটা চলে আসছে। তো আমার দেখি আমার কত বলতেছে, হ্যাঁ আমার আমাকে ওয়ান বল ওয়ান হ্যাঁ আমাকে ওয়ান বলছে, ওয়ান বললে আমার কনফার্ম হবে। তো আমি ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন দেখেন অটোমেটিকলি আপনারা কিন্তু পরের পেজে আপনাদের নিয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু সব কিছু ডিটেলস দেওয়া আছে, কোন মাস মাসের কত তারিখে আপনার কিস্তিটা দিতে হবে। তো যেদিন থেকে যে যে তারিখে আপনার মোবাইলটা নেবেন সেই তারিখ থেকে সেম এই তারিখে আপনার কিস্তির ডেট আসবে, ঠিক আছে। তারপরে এখানে আপনারা অ্যাড টু পেমেন্ট কার্ড কার্ডে আপনারা ক্লিক করে আপনারা কার্ডটা কার্ডটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। আমার যেহেতু কার্ড অ্যাক্টিভ করা আছে বা আমার কার্ড যেহেতু অ্যাক্টিভ করা আছে, আমি এখানে বাস সিবিসি নম্বরটা বসাই দিলেই হবে, ঠিক আছে। তো আপনারা নিচে এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করে আপনারা কার্ডটা আপনারা এখানে ভেরিফাই করে নেবেন। হ্যাঁ, তো কার্ডটা যখন ভেরিফাই করে নেবেন তখন এখানে আপনাদের কার্ড নাম্বারটা এখানে শো করবে। তো আপনারা এখানে শো করার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনাদের কার্ডটা যখন বসায় নেবেন, অ্যাড করে নেবেন, অ্যাড করার পরে এখানে দেখেন নিচে লেখা আছে যে পে, ঠিক আছে। আপনাদের প্রথম একটা কিস্তি তো দিতে হবে, ঠিক না? তো আপনারা পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পরে তারপরে আপনাদের ইয়া আপনাদের মোবাইলে যে যে ব্যাংকের অ্যাকাউন্ট কার্ডটা অ্যাড করছেন সেই অ্যাকাউন্টের মোবাইল নম্বর একটা একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে বাস কম আপনারা এখানে পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রসেস নেবে একটু, নেওয়ার পরে কিন্তু আপনাদের সাকসেসফুলি কিন্তু অর্ডারটা হয়ে যাবে, ঠিক আছে। তো অর্ডারটা হয়ে যাওয়ার পরে এখানে আপনাদেরকে দেখাবে যে আপনারা কতক্ষণ কবে পাবেন, ডেলিভারি পাবেন, কখন ফিরে আসবে, তো সেই টাইমটা কিন্তু আপনাদের এখানে দেখাবে। তো এই জায়গাতে স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড হয় না, তারপরও আপনাদেরকে মুখে বলে দিতেছি, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা করে নেবেন। আপনারা পেজে গেলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা যখন এই প্রসেসটি ফলো করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় কী চাচ্ছে, আপনারা অর্ডারটা সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে? তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে যদি আপনারা তাবি অ্যাকাউন্টটা খোলেন তাহলে আপনাদের এই যে অর্ডার করার সময় আপনারা বিশ রিয়াল বোনাস পাবেন। এই বিশ রিয়াল আপনি কিস্তিতে দিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং অনেকে বলতেছেন যে শুধু Amazon থেকে কি কেনা যায় কিস্তিতে? শুধু Amazon থেকে না, আপনারা noon থেকেও কিনতে পারবেন। যারা সৌদি আরব আর আরব গালফ কান্ট্রির যারা আছেন noon থেকেও কিন্তু আপনারা কিস্তিতে কিনতে পারবেন। তো noon থেকে কীভাবে কিস্তিতে কিনবেন মোবাইল, তো সেটাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে noon থেকেও কিনতে পারবেন এই তাব্বির মাধ্যমে। তো এই ছিল ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।